আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের দিকে মহান আল্লাহ তাআলা তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না এবং তাদের গুনাহ মাফও করবেন না ও তাদের পবিত্রও করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক আযাব ও শাস্তি। চলুন জেনে আসি সেই তিন শ্রেণীর মানুষ কারা। এক নাম্বার, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরে, যেমন প্যান্ট, লুঙ্গি ইত্যাদি, টাকনুর নিচে পরিধানকারী, তাদের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টিতে তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না, বরং তাদের জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দিবেন। নাম্বার দুই, যে ব্যক্তি মিথ্যা শপথ দিয়ে পণ্য বিক্রি করে, যেমন আপনি একজন দোকানদার, আপনি একটি পণ্য চল্লিশ টাকা দিয়ে কিনে আপনি ক্রেতার সামনে বলছেন যে এই পণ্যটি বা এই জিনিসটি আমার পঞ্চাশ টাকা দিয়ে কিনা, আল্লাহর কসম বলতেছে। এই রকম করে যে ব্যবসায়ী মালামাল কেনা বেচা করে, এমন ব্যবসায়ীদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, বরং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দিবেন। নাম্বার তিন, যে ব্যক্তি কারো উপকার করে পরে আবার সেই উপকারের খোঁটা দেয়। মনে করেন এক ব্যক্তি আপনার বিপদের সময় কিছু টাকা দিয়ে উপকার করলো, আবার কোনো এক সময় আপনার সাথে কোনো কারণে তার সাথে ঝগড়া হলে সেই ব্যক্তি আপনাকে যে সাহায্য করেছিল সেই টাকা বা সেই জিনিসের খোঁটা দেয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন ব্যক্তির সাথে কথা বলবেন না ও তাদের জাহান্নামের দিকে আগুনে ফেলার জন্য নির্দেশ দিবেন। আল্লাহ যেন এই তিন শ্রেণীর মধ্যে আমাদেরকে না রাখেন। ও ও আমাদের যার যার এই তিনটি বদঅভ্যাস আছে কিংবা এর মধ্যে যে কোনো একটি অভ্যাস আছে, তাদেরকে আল্লাহ তাআলা যেন ভালো হওয়ার তৌফিক দান করেন। আমরা সকলে আমিন বলি এবং কমেন্ট সেকশনে ঝড় গতিতে আমিন লিখে যাব ইনশাআল্লাহ।